আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, পাকিস্তানের সবচেয়ে নামকরা সংবাদ মাধ্যম দ্য ডন, এই ডনের প্রতিবেদনে যেটা উঠে আসছে, তারা গত 7ই ডিসেম্বর যেই একটা বড় ধরনের রিপোর্ট প্রকাশ করছে বা একটা প্রতিবেদন লিখছে ডনের, এই ডনের যে রিপোর্ট বা প্রতিবেদন, সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ থেকে পাকিস্তানে জঙ্গির পাইপলাইন, মানে জঙ্গি সরবরাহের পাইপলাইন তৈরি হয়েছে। বিষয়টা এরকম। এই বিষয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বাংলাদেশের ভিতরে পাকিস্তানের একটা প্রভাব ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। এটা আপনি আমি আমরা সবাই সাধারণ যারা জনগণ আছি সবাই কিন্তু জানি। এমনকি আন্তর্জাতিকভাবেও এটা স্বীকৃত যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের আপনার যে তাদের যে কূটনৈতিক কৌশল বা তাদের যে মানে একে অন্যের যে এরকম সম্পর্ক, এই সম্পর্কটা আসলে ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। এখন এই সম্পর্কটা কখনো আনুষ্ঠানিক, কখনো অনানুষ্ঠানিক, এটা আমরা দেখেছি। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে বাংলাদেশের এই যে নৌ পরিবহন যিনি মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন উপদেষ্টা, এই উপদেষ্টা যখন আপনার বিদেশে গেলেন, সেখানে পাকিস্তানের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল যে পাকিস্তান যাতে বাংলাদেশের বন্দর ব্যবহার করতে পারে বা বাংলাদেশের যে সমুদ্র, যেই আপনার যে বাংলাদেশের সমুদ্র সীমা যাতে পাকিস্তান ব্যবহার করতে পারে, এরকম একটা অনুরোধ জানানো হয়েছিল। বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে বাংলাদেশে এই যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, তার ভিতরে আমরা দেখলাম যে আসলে সেখান থেকে এই যে নিষিদ্ধ পপি বীজ, যেটা মাদক হিসেবে ব্যবহার করে বলে আমরা জানি বা আমাদের মিডিয়াগুলো যেভাবে প্রচার করছে, এই সমস্ত জিনিসগুলো আসছে। অর্থাৎ পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করে যেন আপনি ভালো কিছু পাবেন সেটা আশা করার কোনো কারণ আমি দেখি না। কেননা ইতিপূর্বেই তাদের দ্বারা যতটুকু মানে প্রতারিত বাংলাদেশ হয়েছে সেটা আমরা দেখেছি। এখন এই পাকিস্তান বাংলাদেশকে আরও চাপে ফেলানোর জন্য এই যে তাদের ডন যে পত্রিকা, নামকরা পত্রিকা, এই পত্রিকায় যে রিপোর্ট প্রকাশ করছে, এই রিপোর্ট বা প্রতিবেদনের আলোকে আসলে সেটা বাংলাদেশের উপরে তারা দোষ চাপাচ্ছে। তারা যে কথাটা বলতে চাচ্ছে যে বাংলাদেশ থেকে এই জঙ্গি সরবরাহের পাইপলাইন পাকিস্তানে তৈরি হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ থেকে জঙ্গি নাকি পাকিস্তানে যাচ্ছে। এখন দর্শক, এখানে পাকিস্তান যেহেতু এই কথা বলতেছে, তাহলে বাংলাদেশের একটু দেখি, বাংলাদেশের ভিতরে কি। আপনারা জানেন ইতিপূর্বে আমাদের ডিএমপি কমিশনার সাহেব তিনি যে কথা বলেছেন যে আসলে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে যা আছে তারা মূলত ছিনতাইকারী। তিনি আরও বলেছেন যে আসলে বাংলাদেশে এই যে বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের কথাই উল্লেখ করা হয়েছে, হোলি আর্টিজানের একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু এই আলোচনাটা, সেখানে বলা হয়েছে যে এই যে হোলি আর্টিজনের এই যে গুলশানে যেই ঘটনাটা ঘটছে, এটা আসলে মূলত আওয়ামী লীগ সরকারের একটা সাজানো নাটক হিসাবে এই যে ডিএমপি কমিশনার বলেছেন। দর্শক, যদি বাংলাদেশে কোনো জঙ্গি না থাকে, এগুলো যদি আওয়ামী লীগ সরকারের আমলের যেগুলা যে জঙ্গি দমনের বা জঙ্গিদের ধরার যে সমস্ত মিশনগুলো আমরা দেখলাম, এগুলো যদি আওয়ামী লীগের নাটক হয়ে থাকে, তাহলে তো বাংলাদেশে কোনো জঙ্গি নেই। আবার বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত জঙ্গিদেরকে ধরা হয়েছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে সেগুলো কিন্তু অনেকগুলোই ছেড়ে দেওয়া হয়েছে, অনেকগুলা যারা জেল থেকে পলাতক ছিলেন তাদেরকে এখনও ধরতে পারেনি, ইত্যাদি ইত্যাদি। এখন যেখানে আমাদের ডিএমপি কমিশনার বলেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আবার সেখানে পাকিস্তান বলতেছে বাংলাদেশ থেকে এই যে জঙ্গি সরবরাহের পাইপলাইন পাকিস্তানে তৈরি হয়েছে। এখন আসলে কোনটা সঠিক? দর্শক, আরেকটা বিষয় যদি আমরা দেখি, এই যে আমরা কিছুদিন পূর্বে দেখলাম যে পাকিস্তানের যে টিটিপি আছে জঙ্গি সংগঠন, সে টিটিপিতে বাংলাদেশের যে যুবকরা যারা এই দিন টিটিপিতে যোগদান করেছে, তারা সেখানে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতেছে, এরকম প্রতিবেদনও কিন্তু আমরা দেখেছি। তাহলে সেটাও হয়তো মিথ্যা বাংলাদেশের যে ডিএমপি কমিশনার বক্তব্য অনুযায়ী। এখন ডিএমপি কমিশনার যেহেতু আমাদের বাংলাদেশি, তাই আমরা তাকেই বিশ্বাস করি, বাংলাদেশে কোনো জঙ্গি নেই। তাহলে পাকিস্তান যেটা বলছে এটা হয়তো মিথ্যা। এখন সঠিক কোনটা? হয়তো বাংলাদেশের জঙ্গি আছে, সরকার স্বীকার করে না, বা সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, অথবা পাকিস্তান বর্তমানে যে কথা বলতেছে এটা পাকিস্তান মিথ্যা বলতেছে। কিন্তু পাকিস্তানের কাছে তো আসলে প্রমাণ আছে, বাংলাদেশি যে সমস্ত জঙ্গিরা এই যে আপনার পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনে যারা যোগ দিচ্ছে, আসলে এটা পাকিস্তানের জন্য মাথা ব্যথার কারণ হচ্ছে। এখন পাকিস্তান এটা যেভাবে প্রকাশ করতেছে, এই প্রকাশ করার কারণে দেখবেন এটা বাংলাদেশের জন্য আসলে মাথা ব্যথার কারণ হবে। এই মাথা ব্যথার কারণ হয় এটা বিশ্বের দরবারে বাংলাদেশের যে ভাবমূর্তি আছে সে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। পশ্চিমা দেশগুলো বাংলাদেশকে এই যে জঙ্গি তালিকাভুক্ত একটা দেশ হিসাবে ঘোষণা করবে, কেননা পাকিস্তান যে জঙ্গি তৎপর একটা দেশ, সেই জঙ্গি তৎপরতার সাথে বাংলাদেশেরও আসলে যেই মাখামাখি সম্পর্ক, এটা আসলে বিশ্ব ভালো চোখে দেখে না। এখন এই যে পাকিস্তানের ডন যে রিপোর্টটা প্রকাশ করছে দর্শক, এটা যদি মনে করেন যদি পাকিস্তান না করে, সাপোজ ভারতের কোনো আনন্দবাজার পত্রিকা বলেন বা ভারতের যে ইন্ডিয়ান এক্সপ্রেস আছে এগুলো বলেন, যে কোনো একটা পত্রিকায় যদি প্রকাশ করতো, তাহলে আপনারা কি বলতেন? বলতেন যে এটা ভারতের সাথে মানে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হচ্ছে, এটা ভারতের দেখতে গেলে মানে কি বলে যে সহ্য হচ্ছে না, ভারতের গা জ্বালা করতেছে, এই জন্য ভারত এরকম আপনার অতিরঞ্জিত কোনো একটা প্রতিবেদন বা রিপোর্ট তৈরি করছেন। কিন্তু এখন তো এটা ভারতীয় কোনো মিডিয়া বা কোনো পত্রিকার এটা খবর না, এটা মূলত একদম যেই যাদের সাথে আমাদের মাখামাখি সম্পর্ক সে পাকিস্তান, যাদেরকে আমরা মানে নিজেদের একদম ভাই হিসাবেই দেখি বাংলাদেশিরা, এই তাদের বাংলাদেশিদের এই ভাই এই রিপোর্ট তৈরি করছে। এখন সেই রিপোর্টে বাংলাদেশকে একটা, যেহেতু বাংলাদেশ থেকে জঙ্গি সরবরাহ হচ্ছে পাকিস্তানে, সুতরাং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে তারা দেখাইতে চাচ্ছে, যেখানে বিশ্বের সমস্ত দেশগুলোই পাকিস্তানকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে মনে করে, যারা জঙ্গিদের স্বর্গরাজ্য হিসেবে দেখে। এখন সেই জঙ্গিদের স্বর্গরাজ্যে সেই দেশ এখন বাংলাদেশের উপরে জঙ্গিদের দায় চাপাচ্ছে, যেন বাংলাদেশ থেকে নাকি সেখানে জঙ্গি যাচ্ছে। এখন আসলে এটা একটা হাস্যকর বিষয় মনে হয়, কেননা ডন যে প্রতিবেদন প্রকাশ করছে, এই প্রতিবেদন যদি সঠিক হয় তাহলে বাংলাদেশের মান সম্মান ইজ্জত বিশ্বে গেছে বলে মনে হয়। আর যদি বাংলাদেশের মান সম্মান ইজ্জত যায় তাহলে ওই যেন আমাদের আসিফ নজরুল সাহেব যিনি আইন উপদেষ্টা আছেন তার ভাষায় বলতে হয়, হায় আল্লাহ খালেদ, এটা আমি কি শুনলাম? খালেদ পাকিস্তানের ডন এটা কি প্রকাশ করলো? খালেদ, খালেদ আমি যদি একটা সুযোগ পাইতাম আমি এরকম করতাম, ইত্যাদি ইত্যাদি। সুতরাং যতই আমরা হায় আল্লাহ খালেদ করি বা যতই অস্বীকার করতে চেষ্টা করি না কেন, এই যে পাকিস্তানের ডন যে রিপোর্ট তৈরি করছে বা যে প্রতিবেদন তৈরি করছে, এই রিপোর্ট বা প্রতিবেদন বিশ্বের সমস্ত দেশগুলো দেখবেন ফলো করবে। ফলো করে একটা সময় দেখবেন যে এই যে আমাদের অন্তর্বর্তী সরকারের যিনি বিশ্ব খেলোয়াড় আছেন, যিনি রিসেট বাটন চাপেন, এই যে তার রিসেট বাটনের চাপের কারণে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস অলরেডি মুছতে যাচ্ছে। এখন নতুন করে পাকিস্তানের মাধ্যমে মূলত বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানো হবে। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের যে দরজা ক্রমান্বয়ে বন্ধ হচ্ছে, মানে বাংলাদেশের এই যে স্টুডেন্টরা বিভিন্ন দেশে যাইতে পারে না। সর্বশেষ আমরা দেখলাম যুক্তরাজ্য এই যে নিষেধাজ্ঞা দিল। এখন সব মিলে আসলে আমাদের যিনি আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে নিজেকে দাবি করেন, তিনি এখন এই সমস্ত সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন সেটার দ্বারে কাছে নাই। তিনি তাকে কেউ 5 বছর থাকতে বলছে, কেউ 10 বছর থাকতে বলছে, ইত্যাদি ইত্যাদি, নিজের ডোল নিজে পিটাইছেন। এখন তাকে তো কেউ 5 ঘন্টাও থাকতে বলে না যে আপনি 5 ঘন্টা রাষ্ট্র ক্ষমতায় থাকেন। সুতরাং তিনি এই যে রাষ্ট্র ক্ষমতা এখনও বসে আসছেন, এটা কোন পরিপ্রেক্ষিতে আছেন? কেননা তার সময়ে আমরা দেশের সামগ্রিক কোনো উন্নয়ন দেখিনি, বরঞ্চ সব ক্ষেত্রে সামরিক মানে আমাদের সব ক্ষেত্রেই তার ব্যর্থতা, অর্থাৎ ইউনূসের ব্যর্থতা প্রমাণিত, এটা আমরা দেখতেছি।
এখন আমাদের যে সমস্ত ভাইয়েরা এতদিন পর্যন্ত বিগত সরকারকে নিয়ে বিভিন্ন কথা বলতেন, বিভিন্ন বিষোদগার করতেন, এখন ওই সমস্ত ভাইরা কিন্তু এই যে জনাব ইউনূস সাহেবকে নিয়ে কোনো কথা বলতেছেন না। কেননা তাদের কাছে তো আসলে ইউনূস সাহেব রহমত, কারো কাছে আশীর্বাদ, কারো কাছ থেকে স্রষ্টার পাঠানো নেয়ামত ইত্যাদি ইত্যাদি মনে করেন। এখন এই যে যাদের কি সবচেয়ে বড় বন্ধু মনে করছে আমাদের দেশ, সে বন্ধু রাষ্ট্র এখন বাংলাদেশকে মূলত একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখাইতে চাচ্ছে। এখন এই যে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রকাশ করতে বা প্রমাণ করতে পারলে তাদের এই যে ভূরাজনৈতিক বা তাদের সকল দিক দিয়ে সুবিধা হিসাবে মনে করেন। এখন এই যে বাংলাদেশের বিষয়ে যে মন্তব্য আসলে এই যে ডন করছে, এই ডনের মন্তব্যের বিষয়ে বাংলাদেশের এখন প্রতিক্রিয়া জানানো উচিত, বাংলাদেশের কিছু পদক্ষেপ নেওয়া উচিত, যাতে পাকিস্তানিরা বাংলাদেশে কোনো সুযোগ সুবিধা না পায়, বাংলাদেশের ভেতরে কোনো যে তাদের পাকিস্তানের যে আইএসআই আছে, আইএসআই যাতে বাংলাদেশের ভিতরে কোনো ঘাঁটি বা গোপন কোনো মিশন পরিচালনা করতে না পারে, এই বিষয়ে আমাদের ইন্টারিমে যারা আছেন তাদের সজাগ দৃষ্টি থাকতে হবে বলে আমি মনে করি। এখন যদি সেটা না করে তখন ওই যে আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টার মতো বলতে হবে, হায় আল্লাহ খালেদ, এটা কি হয়ে গেল। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদের কিন্তু আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আল্লাহ হাফিজ।